আজ পুরো দুবাই শহরে বৃষ্টির জন্য প্রতিটা মসজিদে নামাজ পড়ানো হয়েছে। তো দুবাইতে শত শত মসজিদ আছে এবং হাজারকে হাজার মানুষ আল্লাহর দরবারে হাত তুলছে বৃষ্টির জন্য। তো আল্লাহর কাছে চাইলে না আল্লাহ সব কিছু কবুল করে। নামাজ শেষ হয়েছে 1:30টায়, তো 2টার সময় দেখি এরকম মেঘ মেঘ হয়ে গেছে। তো ইনশাল্লাহ দুবাইতে বৃষ্টি আসবে, কারণ আল্লাহ তার বান্দাদের কথা অবশ্যই শোনে। নামাজ 1:30টায় শেষ হয়েছে আর মেঘ শুরু হয়েছে, আমি দেখি 2টার সময় মেঘ মেঘ হয়ে গেছে। কারণ শত শত মানুষের, মানে হাজার কি হাজার মানুষের হাত তুলছে আল্লাহর দরবারে, আল্লাহ না শুনে পারবে না। অলরেডি ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। একই টাইমে প্রতিটা মসজিদে একই মানে নামাজ পড়ানো হয়েছে।